হয়েছে, ম্যাসাকার হয়েছে, সেগুলোর ব্যাপারে তদন্ত চলমান আছে। আলাদাভাবে শহীদ ইমাম হোসেন তাইম, যাকে আপনারা টেলিভিশনের মাধ্যমে সাংবাদিকদের কল্যাণে আপনারা সবাই জানেন, দেখেছেন যে তাকে প্রথমে গুলি করার পরে আহত হওয়ার পরে তাকে তার সহকর্মীরা, সহযোদ্ধারা সরিয়ে নেওয়ার চেষ্টা করেছিলেন। তাকে যখন সরিয়ে নেওয়া হচ্ছিল আহত অবস্থায়, তারা সহযোদ্ধা তাকে দুহাত ধরে টেনে টেনে পিছনের দিকে নিয়ে যাচ্ছিলেন। সেই সময়ে খুব ঠান্ডা মাথায় কাছে থেকে এসে পরপর কয়েক রাউন্ড গুলি করে তাকে হত্যা করা হয় এবং হত্যার পরেও তার এই লাশের উপরে বর্বরতা চালানো হয়েছিল। এই বর্বরতা যারা চালিয়েছিলেন সেরকম ১১ জনের বিরুদ্ধে তদন্ত সংস্থা তদন্ত অন্তে রিপোর্ট দাখিল করেছেন এবং সেটা বিশ্লেষণ করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রসিকিউশনের পক্ষ থেকে আনুষ্ঠানিক অভিযোগ, ফর্মাল চার্জ আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২-এ দাখিল করা হয়েছে। এই ব্যাপারে শুনানি অন্তে পরবর্তী সময়ে প্রয়োজনীয় আদেশ প্রদান করা হবে। আমি বসে গেলে তখন তারা তাদের আইনজীবী করতে পারবে, কিন্তু তারা সেই ডিসেন্সিটা রক্ষা করেননি। উল্টো মিডিয়ার সামনে অভিযোগ করেছেন তিনি সিনিয়র আইনজীবী, তাকে মর্যাদা দেওয়া হয়নি। এটা হচ্ছে এক ধরনের হাইপ তৈরি করে বিচারের দৃষ্টিটা অন্যদিকে সরানোর চেষ্টা। কারণ হচ্ছে যে সেন্সিটিভিটি এই বিচার নিয়ে আছে, বাংলাদেশে হাজার হাজার মানুষকে গুম করা হয়েছে, তাদের মধ্যে শত শত মানুষকে গুমপূর্বক হত্যা করে তাদের লাশ বিভিন্ন নদী নালা খাল সাগরে জঙ্গলে ফেলে দেওয়া হয়েছে। এরকম কঠিন মামলার বিচার যখন হচ্ছে, আসামিরা তাদেরকে বারবার তাদের পরিচয়, তারা যখন পুলিশ হিসাবে এই অপরাধটা করেছে, র্যাবে থেকে করেছে, সেই জিনিসটা ভুলে গিয়ে বারবার তারা বলার চেষ্টা করছেন আমরা সেনাবাহিনীর অফিসার, অথচ সেনাবাহিনীর বিচার এখানে হচ্ছে না। তারা যখন অপরাধগুলো করেছেন তারা কখনো সেনা কমান্ডের অধীনে ছিলেন না, সেনাবাহিনীর ইউনিফর্মে ছিলেন না, সেনাবাহিনীর ডিসিপ্লিনের মধ্যে ছিলেন না, তারা ছিলেন পুলিশ সদস্য। অথচ এই সেনা পরিচয়কে বাইরে ব্যবহার করার মাধ্যমে তারা এই মামলাটাকে সেন্সিটাইজ করার চেষ্টা করছেন। এটা অসৎ উদ্দেশ্যে তারা করছেন আসামি পক্ষ এই আইনজীবীরা।